ছোট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খুবই মজার একটি বিষয় শিখব। আমরা যখন কথা বলি, আমাদের কথায় অনেক ধরনের শব্দ থাকে, তাই না? একটু চিন্তা করো তো, তোমার বাসায় মা, বাবা, ভাই, বোন সবাইকে মিলে একটি পরিবার তৈরি হয়। তেমনই বাংলা ভাষায় অনেকগুলো বর্ণ মিলে একটি শব্দ তৈরি হয়। ধরো একটি শব্দ কল্পনা করি, ধরা যাক আম। আম শব্দটিতে দুইটি বর্ণ আছে, আ এবং ম। আবার চিন্তা করো, তোমার বাসায় মা আছেন, বাবা আছেন, দুইজন মিলে তোমার অভিভাবক, তাই না? তেমনই বাংলা শব্দে দুই ধরনের বর্ণ আছে, একটি হলো স্বরবর্ণ, আরেকটি হলো ব্যঞ্জন বর্ণ। যেমন আম শব্দটিতে আ একটি স্বরবর্ণ এবং ম একটি ব্যঞ্জন বর্ণ। কঠিন লাগছে? ভয় পাওয়ার কোনো কিছু নেই, আমরা ধীরে ধীরে একসাথে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ সম্পর্কে শিখব। চলো তাহলে আজকের কাছে শেখা যাক স্বরবর্ণ কি।
ছোট্ট বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ শিখব। আজকে আমাদের সাথে আছে ইনায়া। ইনায়া, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
ইনায়া, তুমি কি জানো বাংলা ভাষায় কতটি স্বরবর্ণ রয়েছে?
না, আমি জানি না।
বাংলা ভাষায় মোট 11টি স্বরবর্ণ রয়েছে। বাংলা ভাষার প্রথম স্বরবর্ণটি হচ্ছে স্বরেয়। বলো স্বরেয়।
সরেও।
স্বরেয়তে অজগর।
সরেওতে অজগর।
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
এর পরের স্বরবর্ণটি হচ্ছে সরেয়া। বলো সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
আমটি খাবো মজা করে।
আমটি খাবো মজা করে।
এর পরের স্বরবর্ণটি হচ্ছে রস্যই। বলো রস্যই।
রস্যই।
রস্যইতে ইলিশ।
রস্যইতে ইলিশ।
ইলিশ ভাজা খেতে মজা।
ইলিশ ভাজা খেতে মজা।
তারপরের স্বরবর্ণটি হচ্ছে দীর্ঘই। বলো দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল হলো পাখির রাজা।
ঈগল হলো পাখির রাজা।
এর পরের স্বরবর্ণটি হচ্ছে রস্যৌ। বলো রস্যৌ।
রস্যৌ।
রস্যৌতে উট।
রস্যৌতে উট।
উট চলেছে মরুর দেশে।
উট চলেছে মরুর দেশে।
এর পরের স্বরবর্ণটি হচ্ছে দীর্ঘ উ। বলো দীর্ঘ উ।
দীর্ঘ উ।
দীর্ঘ উতে উষা।
দীর্ঘ উতে উষা।
উষা হাসে পূব আকাশে।
উষা হাসে পূব আকাশে।
ছোট্ট বন্ধুরা, তাহলে আজকে আমরা স্বরেয় থেকে দীর্ঘ উ পর্যন্ত স্বরবর্ণগুলো শিখলাম। সবাই এবার আমার সাথে বলো তো, স্বরেয়, সরেয়া, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ উ।
এর পরের ক্লাসে আমরা বাকি স্বরবর্ণগুলো সম্পর্কে শিখব। ততদিন পর্যন্ত তোমরা এই স্বরবর্ণগুলো চর্চা করতে। তাহলে কথা হবে পরের ক্লাসে।